শামুকতলা স্কুলের ছাত্রছাত্রীদের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। alipurduar জেলা পুলিশের উদ্যোগে শামুকতলা থানার পুলিশের সহযোগিতায় শামুকতলা সান্তালপুর মিশন হাই স্কুলে দুদিনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির শেষ হলো বৃহস্পতিবার বিকেল 3:30 নাগাদ। গত দুদিনে প্রায় 1200 ছাত্রছাত্রী চক্ষু পরীক্ষা করেছেন স্কুল চত্বরে, এমনটাই জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষিকা মালতী মেরি মারান্ডি। শামুকতলা থানার আরও বেশ কয়েকটি স্কুলে এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের ব্যবস্থা করা হবে, জানিয়েছেন শামুকতলা থানার ওসি জগদীশ রায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেশ কিছুদিন ধরেই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির করার প্রস্তুতি চলছিল। দুদিনের এই চক্ষু পরীক্ষা শিবিরে সহযোগিতা করেছেন একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বুধবার চক্ষু পরীক্ষা শিবির শুরু হয়েছিল বেলা 11টা নাগাদ। চক্ষু পরীক্ষা শিবিরের সমাপ্তিতে উপস্থিত ছিলেন শামুকতলা থানার OC Jagadish Roy, police officer Prashanta Barman সহ বেশ কিছু সিভিক ভলেন্টিয়ার। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। জেলা পুলিশের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্কুলের শিক্ষক শিক্ষিকারা। শামুকতলা থেকে মলয় দেবনাথের রিপোর্ট।
আজকে শুধু না, এটা 24-25 তারিখ দুদিন, দুদিনের আই ক্যাম্প এটা অর্গানাইজ করেছে শামুকতলা পুলিশ, শামুকতলা থানা, আর ইন কোলাবোরেশন একটা এনজিওর সাথে একটা চক্ষু পরীক্ষা, মানে চক্ষু পরীক্ষা ক্যাম্প হচ্ছে।
কি টার্গেট আছে আপনাদের? কত ছাত্রছাত্রী এতে উপকৃত হবে?
আমাদের মোটামুটি টার্গেট অ্যাটলিস্ট 1200।
আচ্ছা। আপনার শুভ নাম?
Malati Mary Marandi, HM, Santalpur Mission High School.